বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। ইসলামের বেলায়েতের বাদশা অলি আল্লাহ যারা, তাদের কিছু গুরুত্বপূর্ণ বাণী এখানে তুলে ধরা হলো। সর্বাপেক্ষা দুর্বল ব্যক্তি সে যার কোনো বন্ধু নেই, অথবা বন্ধু জুটলেও তারা তাকে পরিত্যাগ করে চলে যায়। যে প্রয়োজনের অধিক খাদ্য গ্রহণ করবে তা তোমাকে আলসে ডুবিয়ে দিবে এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে অমনোযোগী করে তুলবে। শৈশবে যে শিষ্টাচার শিখে না, পরিণত বয়সেও তার কাছে ভালো কিছু আশা করা যায় না। চক্ষু শরীরের প্রদীপ বিশেষ। চোখের দৃষ্টিকে পবিত্র করতে পারলে সমগ্র শরীরের পবিত্রতা অর্জন করা সহজ। যে ব্যক্তি স্বহস্তে উপার্জন করে, হাতেম তাই এর দান তাকে খাটো করতে পারে না। ইমানের চাইতে বড় মর্যাদা, খোদার প্রতি ভক্তির চাইতে বড় ইজ্জত এবং তওবার চাইতে উত্তম কোনো শান্তিময় জীবন হতে পারে না। যে ব্যক্তি তার প্রয়োজন মেটানোর মতো উপার্জনে সন্তুষ্ট থাকে, তার চাইতে নিরুদ্বিগ্ন জীবন আর কারো হতে পারে না। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা দীপ্ত না হয়, তবে জ্ঞান, গৌরব, অভিজাত্য শক্তি সবই বৃথা। হাসি মুখে কথা বলো, শুভ সূচনা। কেউ মূল্য না দিলেও তুমি সৎকার্য করবে। মানুষের চরিত্র সৎ ও সুন্দর হলে তার কথাবার্তা ও নম্র ভদ্র হয়। আমি মুসলিম, ডরি না মরণে। তুমি নিজের জন্য যা ভালোবাসো সকলের জন্য তা ভালোবাসো। তোমার উপর কেউ অত্যাচার করুক, এটা যেমন তুমি চাও না, তেমনি অন্যের উপরও তুমি অত্যাচার করো না। অন্যের মধ্যে যা খারাপ বলে তুমি মনে করো, নিজের মধ্যেও তা খারাপ বলে মনে করতে শেখো। তুমি যা জানো তাই বলো, যা জানো না তা বলো না। পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। অন্যের নিকট নিজের দুঃখ বলে বেড়ানোর অভ্যাস স্বেচ্ছায় নিজেকে লজ্জিত করার নামান্তর মাত্র।
জীবমাত্রই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর মতো সত্য এবং আশার মতো মিথ্যা কিছুই নেই। ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ, আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। যুক্তিতে না পারলে শক্তিতে দেখে নেব, ইহাই বর্বরনীতি। গোঁড়ামিই ঝগড়ার সূত্রপাত করে, কিন্তু বুদ্ধিমান লোক সবসময় আফসোস কামনা করে। যে ব্যক্তি নিজের গোপনীয় বিষয় লুকিয়ে রাখল, সে তার শান্তি আরাম নিজের নিয়ন্ত্রণে রাখল। যার ধন লিনসা যত বেশি, আল্লাহর প্রতি তার বিশ্বাস তত কম। যে লোক ভদ্র, কথায় সে নম্র। অনুপম আদর্শই রিজিকের ধন ভাণ্ডার। নীরবতা পালনের মধ্যে লজ্জা থেকে মুক্তি। হিংসা বিদ্বেষী ধর্মের মহাবিপদ। আত্মপছন্দ নিকৃষ্ট পশুর স্বভাব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।